তিরিশ টাকা পিস।
ও তিরিশ টাকা পিস।
হ্যাঁ, পেছনে পা
পেছনের পা।
এটা তিরিশ টাকা পিস।
ও তিরিশ টাকা পিস।
পেছনে পা এটা সামনে পা ষাট টাকা পিস।
টিটাগর বাজারে নাকি তিরিশ টাকাতে খাসির মাংস খাওয়া যায়, তার জন্যে কিন্তু আজ আমি টিটাগর বাজারে চলে এসেছিলাম দেখতে আদৌ কি এটা খাসির মাংস দিচ্ছে নাকি অন্য কিছু। চলো তাহলে দেখা যাক। তো বন্ধুরা চলে এসেছি এখন আমি যেখানে এই তিরিশ টাকার খাসির যাবতীয় জিনিস পাওয়া যায়, মানে খাসির মাংস থেকে শুরু করে খাসির বট, খাসির চুস্তা, পা সব কিছু পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ কাকা এক এক করে দেখাবে আমাদের সব কিছু। চলো তাহলে দেখা যাক কি কি আছে কাকার কাছে।
আর শরীর ভালো থাকলে তাহলে সাত দিনই খোলা থাকে। ও বন্ধুরা শুনতে পারলে, যদি শরীর ভালো থাকে তাহলে সাত দিনই খোলা থাকে। কটার থেকে তোমার বসার টাইমিং?
এই পাঁচটা দিয়ে এগারোটা,
বিকেল পাঁচটার থেকে এগারোটা
রাত্রের এগারোটা পর্যন্ত।
এবারে এবারে তুমি স্টার্টিং প্রাইসটা বলে দাও একবার সবার জন্য,
পর্যন্ত। তো সবার জন্য একবার।
মানে কত টাকা থেকে শুরু হচ্ছে, মানে কি কি থেকে শুরু হচ্ছে।
টাকা বট থাকে, আর ফেপড়া মাংস থাকে চল্লিশ টাকা প্লেট, চুস্তা থাকে পঞ্চাশ ষাট টাকা পিস, আর টেংরি থাকে পঞ্চাশ ষাট টাকা পিস, ওটা সামনে পা আর পেছনে তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা।
ও তিরিশ পঁয়ত্রিশ।
তো বন্ধুরা শুনে নিয়েছো, মোটামুটি তিরিশ টাকা দিয়ে ফেফড়া থেকে শুরু করতে পারবে তোমরা।
দাম
আর এখানে কিন্তু খাসির মগজ যেটা দেখালো, ভেজা ফ্রাই দেখতে পারবে।
ভেজা ফ্রাই থাকে, এটা পঞ্চাশ টাকা প্লেট।
মাথা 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 মাথার এইটা
হ্যাঁ, মাথা ভেজা চার পিস, চার পিস থাকবে পঞ্চাশ টাকা প্লেট।
চার পিস পঞ্চাশ পঞ্চাশ টাকা। তাই নে করে নে করে নে।
করেছি
আমাদের চার থেকে পাঁচ মিনিটের ভিডিও ভালো করে দিও, ঠিক আছে?
পুরো লাল টকটকে
এটা কি আছে?
এটা ভেজা ফ্রাই, ভেজা ফ্রাই
ভেজা ফ্রাই, ভেজা।
ভেজা ফ্রাই। কি পা দেখাতে পারছি তোমাদের।
খাসির পা
কত করে?
এটা হচ্ছে ষাট টাকা, তিরিশ টাকা। সামনে পা, সামনে পা এটা ষাট টাকা থাকে,
ষাট টাকা, তিরিশ টাকা। হ্যাঁ,
দেখতে পাচ্ছ এটা হচ্ছে খাসির পা, এটা হচ্ছে ষাট টাকা প্লেট।
পেছনের পা তিরিশ টাকা।
তোমরা শুধু দেখো, ঠিক আছে, একদম লাল লাল ঝাল ঝাল, জানি
তিরিশ পঁয়ত্রিশ এরকম থাকে।
দেখাও একবার দর্শক
এটা
না হাইজিনিক নাকি
বন্ধুদের।
এটা এটা তিরিশ টাকা পিস,
আনহাইজিনিক। দেখে তো মনে হচ্ছে অনেকটাই মনে হয় ফুড
ও তিরিশ টাকা পিস।
পেছনে পা
কালার ইউজ করা হয়েছে, বাট কি আর বলবো,
পেছনের পা।
এটা তিরিশ টাকা পিস,
কাকা তো বললো কোনো রকম ফুড কালার ইউজ করে না।
ও তিরিশ টাকা।
পেছনে পা এটা সামনে পা ষাট টাকা পিস, এরকম পিস থাকে ষাট টাকা পিস।
তো চার টাকা পিস। ও গড, মাই গড। আরে পেছনে কি আছে
ওটা টেংরি ঝোল, এই খাসির পায়ের ঝোল রয়েছে।
দেখা তো, তাও দেখাও। আমাদের চার থেকে পাঁচ মিনিটের ভিডিও বের করতে হবে তো।
না না বাবা সব।
বন্ধুরা দেখো চুস্তাগুলো দেখো একবার, তোমাদের দেখাতে চুস্তা বট, এদিকে এটা কি আছে?
চর্বি, মাথা,
মাথা সব কিছু একসাথে।
তিল্লি সব এদিকে থাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ?
এটা আছে মাথা পিস।
দাঁড়া, ফটো ফটো তুলি। এটা উঁচু করো, এটা উঁচু করো।
চুস্তাও যাওয়ার একটা চুস্তা।
চুস্তা চুস্তা এভাবে তাকাও, এভাবে তাকাও একবার। না না, একটা শর্ট নেবো, শর্ট নেবো, একটু শর্ট ভালো করেই করবে, ঠিক আছে? বন্ধুরা তিরিশ টাকায় খাসির মাংস দেখতে পাচ্ছ, তোমাদের দেখাতে পাচ্ছি। দেখো তিরিশ টাকায় খাসির মাংস। এদিকে দেখো লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে? আর চুস্তা দেখো, চুস্তা কত করে পিস?
ষাট টাকা পঞ্চাশ টাকা সাইজ উপরে দাম থাকে।
তাই সাইজের উপর দাম থাকে।
হ্যাঁ, এটা টিটাগড় ব্রহ্মাস্থান।
মানে কোন দিকে যায়? স্টেশনের দিকে আসতে হবে।
হ্যাঁ, স্টেশন থেকে আসতে হবে, বিটি রোড থেকে আসতে পারবে এখানে।
ও বিটি রোড থেকে নেমে একটুখানি
একটুখানি স্টেশন থেকে একটুখানি।
একটুখানি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হচ্ছে বিটি রোড। তোমরা যদি ব্যারাকপুর থেকে আসো এদিক থেকে আসতে পারবে, আর স্টেশন থেকে আসলে এই দিকে।
টাকা।
এই সোজা হচ্ছে স্টেশন, ঠিক আছে? এই স্টেশন থেকে সোজা চলে আসবে একদম বিটি রোড একদম পাশে।
তো গাইজ আজকের ভিডিওটা এইটুকুনি। ভিডিওটি কেমন লাগলো জানিও। আর তোমরা যদি কেউ তিরিশ টাকা দিয়ে খাসির বিভিন্ন যাবতীয় জিনিস খেতে চাও, চুস্তা খেতে চাও, তাহলে একবার এই টিটাগড়ের খাসির মাংসের এই দোকানটা থেকে একবার ঘুরে যেতে পারো। চলো দেখা হবে পরবর্তী আরও একটি ফুড ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।